এবার বলিউডের নায়িকা কাজল শাকিব খানকে প্রশংসায় পঞ্চমুখ। তিনি বলেন, বাংলাদেশের সুপারস্টার এত সুন্দর হবে আমি কখনো কল্পনা করিনি। তিনি বলেন, এত সুদর্শন, এত হ্যান্ডসাম ছেলে আমাদের বলিউডে নেই। এবং তিনি আরও জানায় যে শাকিব খানকে এই লুকে অসাধারণ লেগেছে। এত সুন্দর চেহারার অধিকারী, সে চাইলেই বলিউডে কাজ করতে পারে। আর যদি বলিউডে কাজ করে, আমার বিশ্বাস সে বলিউডে রাজত্ব করতে পারবে। এবং তিনি আরও বলেন যে শাকিব খানের সাথে সালমান খান, শাহরুখ খান এদের কোনো পাত্তা নেই। এটা ছিল কাজলের মুখের কথা। তো ভাই, সামনে শাকিব খানের বরবাদ আসতে যাচ্ছে ঈদুল ফিতরে। আপনাদের কি মনে হয় বরবাদ কি পারবে তুফানের রেকর্ড ভেঙে চুরে চুরমার করে দিতে? আমরা সকল সাকিবিয়ানরা আশাবাদী এটা তুফানের রেকর্ড ব্রেক করে 100 কোটি টাকা আয় করবে। শুধু বলিউডের কাজল নয়, আরও অনেক নায়িকারা শাকিব খানের এই লুক দেখে প্রশংসায় পঞ্চমুখ। প্রশংসা করবেই না কেন, এত সুন্দর, এত হ্যান্ডসাম ছেলে বলিউডে নেই সত্যি। সকল ধরনের মুভির আপডেট সবার আগে পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, একটা কমেন্ট করবেন।